প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমি একটি গ্রামে বেড়াতে এসেছি। তো এসে যেটা লক্ষ্য করলাম যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার দেশি ছাগল এবং উন্নত জাতের ছাগলও কিন্তু এখানে চড়ে বেড়াচ্ছে। তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার লাল শাক বপন করা হয়েছে এবং এই জায়গাটি হচ্ছে এই জায়গাটি হচ্ছে গ্রামে যাদের বাড়িঘর, দেখতে পাচ্ছেন ওইদিকে বাড়ি এবং বাড়ির এটা পিছন সাইড, এটা রাস্তা। তো যে বিষয়টি আপনাদের মাঝে তুলে ধরতে চাইলাম সেটা হচ্ছে, আপনারা অবগত আছেন যে গ্রাম অঞ্চলে কিন্তু হাঁস, মুরগি, গরু, ছাগল প্রায় প্রতিটি বাড়িতেই কিন্তু রয়েছে। তো প্রিয় দর্শক বন্ধুরা, আগে শহরাঞ্চলের মানুষ কিন্তু আপনার উন্নত জাতের ঘাস সম্পর্কে অবগত ছিল, কিন্তু বর্তমানে আমি যে জিনিসটা লক্ষ্য করলাম যে গ্রামেও কিন্তু সেই উন্নত জাতের ঘাসের কিন্তু ছোঁয়া লেগেছে। প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে আমার এই পাশে কিন্তু মাচা তৈরি করা হয়েছে। এই মাচাগুলোতে আসলে গরুর যে গোবর হয় সেই গোবরগুলো এর উপর দিয়ে জ্বালানি কাজে ব্যবহার করার জন্য কিন্তু শুকানো হয়, যার কারণে এই মাচাগুলো তৈরি করা হয়েছে। এবং প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু কয়েকটি লিচু গাছ রয়েছে এবং ওই দিকে দেখতে পাচ্ছেন ওইদিকে কিন্তু গ্রামে আপনারা জানেন যে গ্রামে কিন্তু প্রচুর পরিমাণে বাঁশ পাওয়া যায়, কারণ বাঁশের তেমন যত্ন নিতে হয় না। এবং এই পাশে দেখতে পাচ্ছেন যে কয়েকটি কলা গাছ এবং কিছু কিছু কলা গাছে কিন্তু অলরেডি কলা ধরেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো প্রিয় দর্শক, যে বিষয়টি নিয়ে আসলে আজকে আপনাদের মাঝে আলোচনা করতে চাইলাম সে বিষয়টি হলো যে গ্রাম অঞ্চলেও কিন্তু উন্নত উন্নত জাতের ঘাসের ছোঁয়া লেগেছে। প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নেপিয়ার বা পাতচং এ ধরনের ঘাস হয়তো হবে। তো দেখেন এখানে কিন্তু এই পতিত জায়গা, মানে এখানে কিন্তু অন্য শাকসবজি বা অন্য গাছগাছালি কিন্তু রোপণ করা হয় না। তো এখানে যেহেতু লিচু গাছ, লিচু গাছের পাশে যে পতিত জায়গা রয়েছে সেখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে গরু বা ছাগলের জন্য কিন্তু উন্নত জাতের ঘাস কিন্তু চাষ করা হচ্ছে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন।
তো কিছু কিছু জায়গা থেকে আসলে ঘাস কেটে গরুকে খাওয়ানো হয়েছে, যার কারণে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আসলে গাছের গোড়াগুলি দেখা যাচ্ছে এবং ঘাস কিন্তু নাই। তো আসলে আপনারা সবাই জানেন যে শীতকালে কিন্তু এ সকল ঘাস কিন্তু খুব একটা বেড়ে ওঠে না। তো যেহেতু এখন বর্ষাকাল, এই আপনা আপনি এই ঘাসগুলো কিন্তু দ্রুত বেড়ে উঠতেছে। এবং আমার এই পাশে আপনাদেরকে দেখায় যে এদিকে কিন্তু গ্রাম অঞ্চলে প্রতিটি বাড়িতে কিন্তুই আপনার এই যে প্রতি জায়গাতে কিন্তু কলা গাছ, এবং আমি আপনাদেরকে একটু শেয়ার করি যে এখানে দেখতে পাচ্ছেন এগুলি কিন্তু অনেক বড় বড় লেবু গাছ। প্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু লেবু গাছ। এবং গ্রাম অঞ্চলে আসলে যারা থাকে তাদের পারিবারিক চাহিদা মেটানোর জন্য শাকসবজি এবং অন্যান্য জিনিসগুলা কিন্তু আসলে কিনতে হয় না। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, আমি একটু জুম করে দেখাই যে এখানে কিন্তু কলা গাছে অলরেডি কলা ধরে আছে, দেখতে পাচ্ছেন। তো এখানে কলা গাছে কলা, এই যে আপনাদেরকে একটু আমি দেখাই, সেটা হলো এখানে কিন্তু লেবু রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না। এই যে লেবু, যে লেবু। তো একটা জিনিস ভাবুন যে গ্রাম অঞ্চলের সুবিধা হলো যে এখানে লেবু বাগান রয়েছে, কলা গাছ রয়েছে, এবং এখানে দেখতে পাচ্ছেন যে আপনার চাল কুমড়া গাছ কিন্তু এখানে মাচা তৈরি করে উঠিয়ে দেওয়া হয়েছে। তো কিছুদিন পর হয়তো সেখানে আপনার চাল কুমড়া ধরবে। এবং নিচে একটু দেখায় যে এখানে নিচে একটু দেখায়, এখানে দেখতে পাচ্ছেন যে অনেক আগে এখানে কিন্তু লাল শাক আপনার বপন করা হয়েছিল। এদিকেও কিন্তু লেবু গাছ। তো প্রিয় দর্শক বন্ধুরা, গ্রাম অঞ্চলে যারা বসবাস করেন আসলে সব ধরনেরই কিন্তু আপনার গাছপালা দেখতে পাবেন গ্রামে আসলে। এবং এবং এইদিকে একটা বিষয় আপনাদেরকে দেখায় যে এর মধ্যেও কিন্তু এই দিক দিয়ে দেখেন সারিবদ্ধভাবে কিন্তু হলুদ চাষ করা হচ্ছে, দেখতে পাচ্ছেন পুরোপুরি এই লাইন দিয়ে কিন্তু দেখতে পাচ্ছেন যে হলুদ লাগানো হয়েছে। এদিকেও দেখতে পাচ্ছেন যে হলুদ লাগানো হয়েছে। তার মানে কোনো একটা জায়গা কিন্তু ফাঁকা নাই। একটা পরিবারে সারা বছরে যতটুকু হলুদ প্রয়োজন এখান থেকেই হয়ে যাচ্ছে, লেবু এখান থেকেই হয়ে যাচ্ছে, কলা এখান থেকে হয়ে যাচ্ছে। এবং এখানে দেখতে পাচ্ছেন যে মাঝে মাঝে কিন্তু উন্নত জাতের আম গাছ রোপণ করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে বিভিন্ন ধরনের উন্নত জাতের কিন্তু আম রয়েছে, আম রূপালী, আম খিসা এবং বিভিন্ন ধরনের আপনার আম গাছ কিন্তু লাগানো হয়েছে। এবং সেই ফাঁকে দেখেন এখানে বাড়িতে গরু আছে বিধায় এখানে ফাঁকা অংশে কিন্তু দেখতেই পাচ্ছেন প্রিয় দর্শক বন্ধুরা, এখানে কিন্তু উন্নত জাতের ঘাস চাষ করা হচ্ছে। এবং এখানে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন যে এখান থেকে কিন্তু ঘাস কেটে কেটে অলরেডি গরুকে খাওয়ানো হয়েছে। কারণ গরু লালন পালন করে লাভবান হতে গেলে অবশ্যই তার খাদ্য খরচ কমাতে হবে। আর খাদ্য খরচ আপনি যদি সম্পূর্ণ খাদ্য কিনে খাওয়ান তাহলে কিন্তু আপনি কখনো গরু থেকে লাভবান হতে পারবেন না। তো আজানের শব্দ শোনা যাচ্ছে, তো ভিডিওটি আসলে এই মুহূর্তে আমি করছিলাম, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মরিচ এবং বেগুন গাছের কিন্তু চারা দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে কিছু আগাছা রয়েছে, তারপরেও হয়তো এখান থেকে আপনার এই চারাগুলো উঠিয়ে মরিচ এবং বেগুন গাছ অন্যত্রে রোপণ করা হবে। তো প্রিয় দর্শক, যে বিষয়টি বলতেছিলাম সেটা হলো যে দেখেন গ্রাম অঞ্চলেও কিন্তু এখন মানুষ অনেক সচেতন হয়ে গেছে, তারা কিন্তু কোনো একটু জায়গা ফেলে রাখছে না, একটু পতিত জায়গাতেও কিন্তু তারা দেখেন বিভিন্ন ধরনের শাকসবজি এবং গরু ছাগলের জন্য কিন্তু তারা উন্নত ধরনের ঘাস চাষ করছে। তো প্রিয় দর্শক, এই বিষয়টি আপনাদের সাথে আসলে আমি শেয়ার করতেছিলাম যে যাদের মানে যারা গ্রাম অঞ্চলে বসবাস করে মোটামুটি সবজি এবং ফলমূলের চাহিদা কিন্তু বাড়ি থেকেই আপনার অনেকটাই হয়ে যায়। এবং গ্রাম অঞ্চলেও যে আপনার এসব উন্নত জাতের ঘাসের মানে আপনার ছোঁয়া লেগেছে, সেটা কিন্তু আসলে গ্রাম অঞ্চলে আসলেই বোঝা যায়। আসলে এখন ইন্টারনেটের যুগ, গ্রামগঞ্জে সবখানেই কিন্তু ইন্টারনেট পৌঁছে গেছে এবং বিভিন্ন আপনার ভিডিও, বিশেষ করে কৃষিভিত্তিক ভিডিও দেখার মাধ্যমে এই চাষাবাদ, উন্নত জাতের চাষাবাদ সম্পর্কে কিন্তু গ্রাম অঞ্চলের মানুষজনও বর্তমানে জানে এবং সেগুলো চেষ্টা করছে। তো প্রিয় দর্শক বন্ধুরা, আসলেই এভাবেই আমার আমাদের দেশের মানুষ, কৃষক মানুষ আসলে চাষাবাদ করে আসছে এবং গরু ছাগল লালন পালন করে আসছে বলেই কিন্তু আমরা এখনো ভালো শাকসবজি খেতে পারি এবং বিশেষ করে কুরবানির ঈদের জন্য কিন্তু পর্যাপ্ত পরিমাণে আমরা আমাদের এ সকল গ্রাম অঞ্চলের লোকজন কিন্তু গরু ছাগল গরু ছাগলের যোগান দিতে পারে। তো প্রিয় দর্শক, আজকের মতো এখানেই রাখছি, ভিডিওটি আর বড় করতে চাই না। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো ক্ষুদ্র এই মানুষটির চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে আমাদের পাশে থাকবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের জন্য শুভকামনা রইল। একটু কষ্ট করে হলেও প্রিয় ভাই এবং আপুরা আমার চ্যানেলটি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।